এই ঢাকায়ও চলে যাচ্ছে আমাদের গুড়, মালয়েশিয়া পর্যন্ত খাচ্ছে, তারপরে সৌদি পাঠাচ্ছি, ভারতেও নিয়ে যাই, এই খেজুর গুড় ভারতেও নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ও আল্লাহ ভালো রেখে।
আপনার বয়স কত হয়েছে চাচা?
এই ৮০ ধরতে গেছে।
আপনার গাছ কাটার বয়স কত বছর হয়েছে?
তার হিসেব করতে হবে ৭১-এর ২ বছর আগে।
৭১-এর ২ বছর আগে, আনুমানিক ৫০ বছর তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা হয়েছে, তা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার আপনার গাছ কাটার অনুভূতিটা কি একটু বলেন দিন।
যে
গাছ কাটার অনুভূতি কি? আপনার গাছ কাটতে কেমন লাগে?
ভালো লাগে আমার, আমার ভালো লাগে।
ইদানিং তো গাছই খুঁজে পাওয়া যাচ্ছে না।
না,
আপনার একটু পেশা সম্পর্কে বলেন।
আমি এখন বাবা গাছ কাটার মতো নেই বুঝছেন, তাও কাটতে আসছে আর পোতাপুতি রয়েছে, তাই এই একটু ছাও ছাও দেখে গুড়া নিয়েছি।
হ্যাঁ,
আর সবাই নিষেধ করছে তোমার এত বয়স তুমি গাছ কাটিয়ে না, তা আমি ওই আস্তে আস্তে এই কটা গাছ কাটি টুকটুক করি। আমার গাছ কাটতে খুব ভালো লাগে বাবা, এই পাই আর ওর উঠতে পার না, পার সমস্যা।
যশোরের যে রসগুড় আছে তাই নিয়ে আপনি গর্ববোধ করেন।
গর্ব।
আচ্ছা, আপনার এই ব্যাপারে একটু বলেন।
আমার গুড় ৩ কান ৩.৫ তিনবার বুঝছেন, দিন গেলে হইতো আমাদের। আমি এই যশোরের লোক, যশোরের খেজুর গুড় লোকে খুব ভক্তি করে, এই ঢাকায়ও চলে যাচ্ছে আমাদের গুড়। খুব ভালো লাগে। ওই ঢাকা থেকে এই এবার আসছি, এই ফোন দিয়েছে, আমি বললাম বাবা এবার আর পারতিস নি, তাহলে চাচা অল্প করে পাঠাই দেন, ২ কেজি পাঠাই দেন। আমি চেষ্টা করে দেখি কী করতে পারি, বুঝলেন। খুব ভালো ই করে এরা।
আপনি যশোরের সন্তান হয়ে নিজেকে গর্ববোধ করেন, তাই তো?
হ্যাঁ যশোর, জি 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 জি,
আচ্ছা, যশোরের রসগুড় খাবে বাংলাদেশের সবাই, এই ব্যাপারে একটু বলেন।
সবাই খাবে। হুম, ওই এদিন মালয়েশিয়া পর্যন্ত খাচ্ছে, মালয়েশিয়া পর্যন্ত খাচ্ছে, তারপরে সৌদি পাঠাচ্ছি, ভারতেও নিয়ে যাই, এই খেজুর গুড় ভারতেও নিয়ে যাচ্ছে। আপনারা আসবেন যশোর খেজুর গুড় খাতে, আপনাদের আসবেন, আমরা গুড় খুব ভালো লাগে, এখানে খেয়ে যাবেন এসে।